তোমার রেকর্ড করে ছাড়িয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, মা বোনেরা একটু দ্রুত আসেন। কি নাম?
ক্যাশিয়ার,
মাদ্রাসার কিসের কি নাম ভাইয়ের?
বিশিষ্ট ব্যবসায়ী, 10,000 টাকা দেওয়া করছে।
বাপরে। আচ্ছা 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 আচ্ছা, এদিকে এসেন, এদিকে এসেন। ভাই উনি বিশিষ্ট ব্যবসায়ী, কথা না, সব ভয়ের কিছু নাই। আরে আজরাইল আজরাইল নয়, আমরা মানুষ, টেনশন। উনি বিশিষ্ট ব্যবসায়ী, মাদ্রাসার কেশিয়ার সাহেব। কি বলেন, আপনারা ওনাকে চেনেন না? চেহারাটা আমি তো হযরত ওমরকে দেখি নাই, কিন্তু চেহারাটা দেখেন, টকবকে যুবক। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। ও একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। বাস্তবতা আছে না নাই?
সেক্রেটারি সাহেব ৫,০০০ টাকা।
এ ভাই এদিকে সামনে আসেন তো। সেক্রেটারি না, মাদ্রাসার সেক্রেটারি? কি নাম ভাইয়ার?
আলমগীর হোসেন মিলন।
আলমগীর হোসেন মিলন। মাদ্রাসার সেক্রেটারি সাহেব আলমগীর হাসান মিলন ভাই ৫,০০০ টাকা কবুল হক, কবুল হক। জলঢাকার মানুষের পাওয়ার নাই, কমে গেছে। জোরে বলেন কবুল হক, কবুল হক। আচ্ছা, জলঢাকার নাম কইলে আমার গা আগুন লেগে যাচ্ছে ভাই। হে আল্লাহ, তোমার বান্দা অত্র মাদ্রাসার সেক্রেটারি সাহেব আলমগীর হাসান মিলন ভাই, হে আল্লাহ ৫,০০০ টাকা দিয়েছে। হে আল্লাহ, তোমার বান্দার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। হে আল্লাহ, অভাব অনটন দূর করে দাও। একজন যুবক মানুষ, একটা মাদ্রাসার সেক্রেটারি, হে আল্লাহ তার সংসার জীবনে সুখময় বানায় দাও, তার চাকরিতে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও, সন্তান থাকলে মেধা শক্তি বানায় দাও। হে আল্লাহ, মা বাবা থাকলে খিদমতের তৌফিক দাও, মা বাবা না থাকলে কবরের আযাব মাফ করে দাও। হে আল্লাহ, ৫,০০০ টাকার বিনিময় কোটি টাকার মালিক বানায় দাও। জোরে বলেন আমিন। ভাই 4 পারা আর ৫,০০০ ধরেন, তাহলে কত গেল? 9 পারা চলে গেছে ধরেন। সহজ হইল না কঠিন? কি নাম?
ক্যাশিয়ার,
মাদ্রাসার কেশিয়ার কি নাম ভাইয়ের?
বিশিষ্ট ব্যবসায়ী, 10,000 টাকা দিলাম।
বাপরে, আচ্ছা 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 আচ্ছা, এদিকে এসেন, এদিকে এসেন। ভাই উনি বিশিষ্ট ব্যবসায়ী, কথা না সব ভয়ের কিছু নাই। আরে আজরাইল আজরাইল নয়, আমরা মানুষ, টেনশন শেষ হয়েছে। উনি বিশিষ্ট ব্যবসায়ী, মাদ্রাসার কেশিয়ার সাহেব, কি বলেন? আপনারা ওনাকে চেনেন না? চেহারাটা আমি তো হযরত ওমরকে দেখি নাই, কিন্তু চেহারাটা দেখেন, টকবকে যুবক, কথা বলেন ঠিক কিনা? কি নাম ভাইয়ের? মিন্টু আলম ভাই, মাদ্রাসার কেশিয়ার। কত চান আপনারা? আরো জোরে, আরো জোরে, কয় হাজার? ভাই দেখেন হযরত ওমরের মতো না, মানে ওমরকে তো আমরা দেখি নাই, কিন্তু চেহারাটা দেখেন, আরে কত সুন্দর চেহারা। ভাই আপনি কত দিতে চান? অল্প সময় প্রধান বক্তা চলে আসবে। আচ্ছা, ওনারা 50 চাইছে, আপনি 40 করে দেন, ও অত কমাইলে হয়। কত চান? 40। ভাই বলেন। আচ্ছা শোন শোন, দয়া করে দেন, এটা কোন সময় আপনি যুবক মানুষ, জীবনে অনেক ইনকাম করবেন ভাই। বলেন। মিন্টু ভাই, মিটুন ভাই না, মিন্টু আলম ভাই।
যে ইনকাম করতেছে হুজুর মাশাআল্লাহ।
আচ্ছা ওইটা ভাই যেটা বলছো ওইটা দেন। আল্লাহ আপনাকে অনেক দিবে ভাই। মিটুন ভাই না, মিন্টু আলম ভাই 10,000 কবুল হোক, কবুল হোক। হে আল্লাহ, তোমার বান্দা যুবক মানুষ, যুবক বয়সে তোমার রাসূলের ঘর মাদ্রাসার কেশিয়ারের দায়িত্ব দিয়েছেন। হে আল্লাহ, বড় ব্যবসায়ী মানুষ, হে আল্লাহ, এরকম যুবকদের এই ইসলামে দরকার। হে আল্লাহ, 10,000 টাকা দিয়েছে, ভাইয়ের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও। হে আল্লাহ, সংসার জীবনে সুখময় বানায় দাও। হে আল্লাহ, সন্তানদের মেধা শক্তি বাড়ায় দাও। মা বাবা থাকলে কবর খেদমতের তৌফিক দাও, মা বাবা না থাকলে মা বাবার কবর আযাব মাফ করে দাও। হে আল্লাহ, আমার এই ভাইকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। 10,000 টাকার বিনিময় কোটি টাকার মালিক বানায় দাও। জোরে বলেন আমিন। খুশি না বেজার? ভাইয়ের আব্বার জন্য 1000 টাকা। ভাই একটু আগে 10,000 হয়েছিল, ভাইয়ের 10 বাদ দিলাম, ওনার বাবা 1000 টাকা। নারায়ে তাকবীর।
16 ডিসেম্বরে আমার মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ মানিক।
মোহাম্মদ মানিক ভাই নগদ 500 টাকা মায়ের জন্য।
সবুজ ভাই আমার মহব্বতের মানুষ, যুবক মানুষ, নারায়ে তাকবীর। হে আল্লাহ, সবুজ ভাই যুবক মানুষ, হে আল্লাহ, ওনারাই মাদ্রাসা চালায়, মাদ্রাসায় দেখভাল করে সময় দেয়, তারপরও মাদ্রাসার জন্য 1000 টাকা দিয়েছে। হে আল্লাহ, কোরআনকে ভালোবেসে কোরআনের 12 নম্বর পারাটা নিয়েছে। হে আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও। হে আল্লাহ, ভাইয়ের চাকরিতে বরকত দিয়ে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও, মা বাবা থাকলে খেদমতের তৌফিক দাও, মা বাবা না থাকলে মা বাবার কবর আযাব মাফ করে দাও। হে আল্লাহ, সবুজ ভাইয়ের সংসার জীবনে সুখময় বানাও, সন্তানদের মেধা শক্তি বাড়ায় দাও, 1000 টাকার বিনিময়ে কোটি টাকার মালিক বানায় দাও, আমিন। মুশফিকুর ভাই কয়েক 500 টাকা, মাদ্রাসার সহকারী সেক্রেটারি, নারায়ে তাকবীর। ভাই আর একটু বেশি করে দেওয়া যায় না? আচ্ছা 1000, 5000 ভাই, পাবলিক তো ছাড়বে না। আচ্ছা শোনেন, 2000 দাও, পরে দিবেন, আল্লাহ সম্মান দিয়েছে যুবক মানুষ। নারায়ে তাকবীর। কি নাম? মুশফিকুর রহমান ভাই, মাদ্রাসার সহ সেক্রেটারি, নগদ 500 টাকা, 1500 টাকা বাকি, মা মোট 2000 টাকা। খুশি না বেজার? হে আল্লাহ, তোমার বান্দা মুশফিকুর রহমান ভাই, তার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, চাকরিতে বরকত দিয়ে দাও, সন্তান সন্ততিদের মেধা শক্তি বাড়ায় দাও, মা বাবা থাকলে খেদমতের তৌফিক দাও, মা বাবা না থাকলে কবরের আযাব মাফ করে দাও। মুশফিকুর ভাইকে ইসলামের জন্য কবুল করে নাও। মা বোনেরা মুরগির ডিম, মুরগি, ছাগল, নাকের ফুল, কানের দুল যা আছে পাঠে দেন, কি কর? হ্যাঁ, জল ঢাকার মা বোনেরা দান করে না ভাই, দ্রুত আসেন। কি নাম? মোতালেব। এটাকে হে আল্লাহ, তোমার বান্দা, হাত তো খুলাবো বাপরে, এবার জল ঢাকার মানুষ এত চালাক, মোর ক্যাপাসিটি জল ঢাকা শেষ। তোমার বান্দা,
আমার বাবার জন্য একটু দোয়া করেন, এই মাসে।
আচ্ছা ঠিক আছে। হে আল্লাহ, তোমার এই বান্দা মোতালেব ভাই তার বাবার জন্য 1000 টাকা দিয়েছে। হে আল্লাহ, এই মোতালেব ভাইয়ের বাবা এ মাসেই মারা গিয়েছে। হে আল্লাহ, তার বাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। সন্তান বাবাকে ভালোবেসে বাবার কথা স্মরণ করে দান করেছে। হে আল্লাহ, তুমি সন্তানের দোয়া কখনো ফিরাইয়া দাও না। হে আল্লাহ, দয়া করে তার বাবার কবরের আযাব মাফ করে দাও, কবরখানা জান্নাতের টুকরা বানায় দাও। হে আল্লাহ, মোতালেব ভাইয়ের সন্তানকেও নিয়ে আসছে, মেয়ে সন্তান। হে আল্লাহ, তার মেয়েকে আবেদা সালেহা হিসাবে কবুল করে নাও, মেয়ের মেধা শক্তি বাড়ায় দাও, সংসার জীবনে সুখময় বানায় দাও।
হে আল্লাহ, মোতালেব ভাইয়ের ব্যবসায়িক জীবনে সুখময় বানাও, 1000 টাকার বিনিময় কোটি টাকার মালিক বানায় দাও, আমিন। ভাই 3 নম্বর ব্যক্তি, আমি মুসাফির মানুষ, আমার কাছে আসবেন, আমি আপনার হাতটা ধরে দোয়া করে দেব। কত টাকা কত পয়সা আপনার অকারণে চলে যায়। মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব 1000 টাকা কবুল হোক, কবুল হোক। হে আল্লাহ, তোমার বান্দা কোরআনকে ভালোবেসে 3 নম্বর পারার জন্য 1000 টাকা দিয়েছে নগদ এবং 500 টাকা নগদ এবং 500 টাকা বাকি। হে আল্লাহ, তোমার বান্দার বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, বাবা নামক বটগাছকে স্মরণ করেছে। হে আল্লাহ, তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। হে আল্লাহ মাবুদ, তার কবরের আযাব মাফ করে দাও, কবরখানা জান্নাতের টুকরা বানায় দাও। হে আল্লাহ, তার মা বেঁচে আছে, মায়ের হায়াত বাড়ায় দাও। হে আল্লাহ, তার ব্যবসায়িক জীবনে সুখময় বানায় দাও, ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। হে আল্লাহ, সন্তান যারা আছে সন্তানদের মেধা শক্তি বৃদ্ধি করে দাও। হে আল্লাহ, 1000 টাকার বিনিময়ে কোটি টাকার মালিক বানায় দাও। জোরে বলেন আমিন। ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা?
রবিউল ইসলাম মারা গেছে, তার বউ দোয়া চাইছে।
আচ্ছা, হে আল্লাহ, তোমার বান্দি তার স্বামী রবিউল ইসলাম দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। স্বামীর জন্য স্ত্রী 500 টাকা দান করেছে। হে আল্লাহ, জানি না তোমার বান্দা কবরে কোন অবস্থায় আছে, তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। হে আল্লাহ, কবরখানা জান্নাতের টুকরা বানায় দাও। ভাই 16-17 পারা গেছে, 18 পারার জন্য 200 টাকা কেউ আছেন? কত? 200। কি নাম? সাইদুল ইসলাম চৌকিদার না? সাইদুল চৌকিদার সাহেব 200 টাকা। নারায়ে তাকবীর। হে আল্লাহ, তোমার বান্দা সাইদুল চৌকিদার সাহেব কোরআনকে ভালোবেসে 18 নম্বর পারার জন্য 200 টাকা দিয়েছে। বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও। হে আল্লাহ, কোটি টাকার মালিক বানায় দাও, আমিন। কি নাম? রোবেল ভাই 200 টাকা কোরআনকে ভালোবেসে 19 নম্বর পারার জন্য 200 টাকা দিয়েছে। হে আল্লাহ, তার দান কবুল করে নাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, সংসার জীবনে সুখময় বানাও। মা বাবা থাকলে মা বাবার খেদমতের তৌফিক দাও, মা বাবা না থাকলে কবরের আযাব মাফ করে দাও।
200 টাকার বিনিময় কোটি টাকার মালিক বানায় দাও, জোরে বলেন আমিন। ভাই 20 নম্বর পাড়ার জন্য হুজুর আমি আমার মা বাবার জন্য 200 টাকা দেব। জীবনে অনেক টাকা চলে যায়, অসুস্থ হলে 500 টাকার ওষুধ লাগলেও লাগতে পারে। ভাইয়েরা আমার দয়া করে দ্রুত প্রধান বক্তা চলে আসবে। কি নাম তোমার জন্য? ছাত্র মানুষ মোহাম্মদ সাকিব ইসলাম 200 টাকা। হে আল্লাহ, ছোট মানুষ মাদ্রাসার তালবে ইলম, কি নাম? মোহাম্মদ সাকিব ইসলাম 20 নম্বর পড়ার জন্য 200 টাকা দিয়েছে। হে আল্লাহ, তার দান কবুল করে নাও, তাকে হাফেজ এবং আলেম হওয়ার তৌফিক করে দাও। হে আল্লাহ, মা বাবা থাকলে খিদমতের তৌফিক দাও, মা বাবা না থাকলে কবরের আযাব মাফ করে দাও। হে আল্লাহ, এই সন্তানকে জীবনে উন্নতি করার তৌফিক দাও।
পেয়ারি লিটন সর্দারের মাও 1000 টাকা।
প্যারি লিটন সর্দারের মা, লিটন ড্রাইভারের মা, পেয়ারি মায়ের জন্য সন্তান লিটন ভাই 1000 টাকা।
লিটন ড্রাইভারের মাও পেয়ারি
নারায়ে তাকবীর। হে আল্লাহ, লিটন ভাই তার মায়ের জন্য 1000 টাকা দিয়েছে। লিটন ভাইয়ের মাকে কবুল করে নাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। মা কি আছে না নাই?
আছে বাসে।
মার খেদমত করার তৌফিক দাও। হে আল্লাহ, মাকে সুস্থতার জীবন দান করো, অসুস্থতার থেকে হেফাজত করে নাও। হে আল্লাহ, লিটন ভাইকে রাস্তাঘাটের দুর্ঘটনার থেকে হেফাজত করে নাও, আমিন। এটা কে দিয়েছে? মাহমুদা, আমার এক বোন 500 টাকা দিয়েছে। আল্লাহ তার দান কবুল করে নাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও। হে আল্লাহ, মা মাহমুদা তার যদি বিবাহ হয়ে থাকে সন্তান সন্ততিদেরকে মানুষের মতো মানুষ বানায় দাও। মা বাবা থাকলে মা বাবার খেদমতের তৌফিক দাও, মা বাবা না থাকলে মা বাবার কবরের আযাব মাফ করে দাও। হে আল্লাহ, মাহমুদা এই বোনকে কোটি টাকার মালিক বানায় দাও, আমিন। এটা কে দিয়েছিল 200 টাকা? আশফিকুর ভাই 200 টাকা। ভাইরা আমার 21 পাড়ার জন্য 200 টাকা নিলাম। হে আল্লাহ, তার দান কবুল করে নাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। 100 করে টাকা 23 থেকে 30 পর্যন্ত, এইটা দেওয়ার লোক নাই যে হুজুর আমি 23 নম্বর পাড়ার জন্য। মজলুর রহমান 200 টাকা। নারায়ে তাকবীর। হে আল্লাহ, মজলুর রহমান ভাই 23 নম্বর পড়ার জন্য 200 টাকা। বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও। হে আল্লাহ, তার সংসার জীবনে সুখময় বানাও। মা বাবা না থাকলে কবরের আযাব মাফ করো, মা বাবা থাকলে খিদমতের তৌফিক দাও। 200 টাকার বিনিময়ে কোটি টাকার মালিক বানায় দাও, আমিন। আমাদের এক ভাই হ্যাঁ 200 টাকা দিয়েছে, আর এক ভাই 500 টাকা। হ্যাঁ আল্লাহ, তাদের দান কবুল করে নাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।